গুঞ্জাচা তুলসী ধাত্রী পট্টং সঞ্জনী তথা এতা পঞ্চবিধা মালা ধারিয়া সবৈরভীষ্ঠজা। অর্থাৎ শ্বেতকুঞ্জা, কুচ, আমলকি, পট্টডরি, তুলসী আর শ্যামাঞ্জনী, এই পঞ্চপ্রকার মালার যে কোনো মালা ধারণে সাধকের, বৈষ্ণব সাধকের বিশেষত সর্ব অভীষ্ট পূর্ণ হয়। পট্টডরি ও শ্যামাঞ্জনা মালা Vrindavan এ পাওয়া যায়। ততঃ কৃষ্ণার্পিতা মালা ধারয়েত তুলসী দলে পদ্মকৈস্তুলসী কাষ্ঠৈ ফলে ধাত্রাশ্চ নির্মিতা। ধারয়েত তুলসী কাষ্ঠং ভূষণানি ও বৈষ্ণবঃ মস্তকে কর্ণয়ো বাহো করয়োশ্চ যথারুচিঃ। তুলসীদল মলোনো বিষ্ণুপূজা করোতি যঃ তস্যা পত্রেহমেধানাং দশধা ফলতে লভম। তুলসীকাষ্ঠ মালা বিভূষিতঃ পুণ্যা মাচরেত পিতৃণাং দেবতানাঞ্চ ত্রিংশ কোটি গুণঃ ফলঃ। অর্থাৎ তুলসী কাষ্ঠে, আমলকি ফলে, পদ্মের বীজে মালা তৈরি করে ঈশ্বরের নাম স্মরণ করে তারপর সেই মালা কণ্ঠে ধারণ করবেন। মস্তকের ওপরে, কর্ণদ্বয়ে, দুই বাহুতে বৈষ্ণবগণ মালা ধারণ করবেন। তুলসী পত্র দ্বারা মালা তৈরি করে যিনি গলায় দিয়ে বিষ্ণুর পূজা করেন, তিনি যতগুলি পত্র দ্বারা মালা রচনা করবেন তার প্রতি পত্রের জন্য 10টি করে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যে কোনো ব্যক্তি কোনো পূর্ণ কর্ম করেন, তিনি সেই কর্মের কোটি কোটি গুণ ফল লাভ করেন।